তো দেখুন, যারা গিয়ার চেঞ্জ করতে গিয়ে প্রবলেমের মধ্যে পড়ছেন তাদের জন্য একটা ছোট্ট ভিডিও। এই যে এখানে প্যাটার্নটাকে ভালোভাবে ফলো করুন। এই প্যাটার্নটা আমি যেটা দেখাচ্ছি, দেখুন একদম কোম্পানি কিন্তু খুব ভালোভাবে সহজভাবে বুঝিয়ে দিয়েছে। এখানে মিডিলে যে দাগটা রয়েছে, এই দাগটা হচ্ছে নিউট্রালের দাগ, মানে এখন কোনো রকম গিয়ারে আপনার গাড়িটা নেই। 1 নম্বর যখন আপনি লাগাবেন তখন আপনাকে কি করতে হবে, এই বাঁ দিকে একটু গিয়ারটাকে চাপতে হবে। গিয়ার লেবারটাকে একটু চাপার পরে এই সামনে কর্নারে ঠেলে দিলেই 1 নম্বরটা লাগবে। দেখুন এখানে এই পজিশনে দেখানো আছে, ঠিক আছে। 2 নম্বরটা লাগানোর জন্য এদিকে আবার বাঁ দিকেই আপনাকে চাপতে হবে। বাঁ দিকে চাপার পরে আবার 2 নম্বরটা পিছনে ঠেলে দিলেই কিন্তু 2 নম্বরটা লেগে যাবে। তো যেভাবে কোম্পানি দেখিয়েছে সেভাবে আমি বলে দিচ্ছি, দেখুন বুঝুন আপনারা। 3 নম্বরটা কিন্তু সোজাসুজি ঠেললেই একদম 3 নম্বর, আর 4 নম্বরটা কিন্তু একদম পিছনের দিকে সোজাসুজি ঠেললেই 4 নম্বর। আর রিভার্স গিয়ারটা লাগানোর জন্য কিন্তু আপনাকে এই যে ডান দিকে পুরোটা চাপতে হবে, দিয়ে আবার পিছনের দিকে এরকমভাবে টানতে হবে, তাহলে রিভার্স গিয়ারটা লাগবে, ঠিক আছে। তো এই পজিশনে আপনাকে গিয়ার চেঞ্জ করতে হবে। এখানে মেন যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে, যখনই গিয়ার আপনি চেঞ্জ করবেন, যে কোনো গিয়ারে আপনি নিয়ে যান না কেন, আপনাকে এই নিউট্রাল পজিশনে নিয়ে আসতে হবে। নিউট্রাল থেকে আপনি প্রত্যেকটা গিয়ার লাগানোর চেষ্টা করুন, দেখবেন খুব সহজেই আপনি গিয়ার চেঞ্জটা তাড়াতাড়ির মধ্যে শিখতে পারবেন।